গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি মালবিকা এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখো এখন এখানে এই যে ললি পাঁপড় ভেজেছি আর অনেক দিন পর দুধের চা বানিয়েছি। তো ভীষণ টেস্টি ছিল খেতে, দুধের চাটা অনেক দিন খাইনি বলে যদিও আরও ভালো লাগছিল। তো এটা সবাই মিলে খেলাম। তারপর টিঙ্কু আবার আনলো সিঙড়া। তো এটা খাবার ইচ্ছা ছিল না আজকে এত কিছু খাবার পরে, কিন্তু ছোটো ছেলের আবদার ছিল অনেক দিন ধরে, তো সেই জন্যই ওর বাবা নিয়ে চলে এসেছে। মানে সে জানে না যে আমরা পাঁপড় ভেজেছি আর দুধের চা করেছি, সে বাইরে ছিল তো আসার সময় নিয়ে চলে এসেছে। তো এনেই যখন ফেলেছি খেয়েই নিই, এইসব তো আর রেখে লোভ সামলানো যায়নি, তো সেই জন্য খেয়ে নিচ্ছি এখন গরম গরম সিঙড়া, সবারই জন্যই এনেছে। ভাতটা এই যে একটু জাল দিয়ে রেখে দিয়েছিলাম, মানে একটু উতলে গেলেই আমি বন্ধ করে রেখে দিই। এইভাবেই ভাতটা করি ওদের দুজনের জন্য, যে রাত্রেবেলা ভাত রান্না করি। হাঁড়িটা দেখতে পেয়েছো তো, খুব সুন্দর, কিন্তু আমার ভীষণ পছন্দের হাঁড়িটা। এই যে দেখো বেরিয়ে চলে এসছে কেমন, আর মাদুরটা নিয়ে চলে যাচ্ছে ঘরকে। আমাদের আলু খোলা হয়েছে, তো আলুগুলো এখানেই ঢালা রয়েছে এখন আপাতত। অনেকটা পেঁয়াজ, তার জন্য আর বটিয়ে কুচাইনি, ওই চার ফালি করে দিয়ে আর এইটাই দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় আর আমাকে একটু কম কাঁদতে হয়, বুঝলে তো, তাই সেই জন্যই এখন এই যে কুচিয়ে দিচ্ছে পেঁয়াজ আর লঙ্কা দুটোই একসাথে দিয়ে দিয়েছি। ভাতটা উতলে গেছে, তো আর একটু ফুটলেই ভাতটা হয়ে যাবে, তো আর একটু ফুটুক। চলো ফ্রিজ থেকে ডিমটা বার করে নিই, কারণ ডিম ভাজাই হবে রাত্রেবেলা, হবে অ্যাকচুয়ালি ডিমের ভুজিয়া। তো অনেকটা ওই জন্য পেঁয়াজও কুচিয়েছি যাতে একটু বেশি হয়ে যায়, মানে দেখতে পেঁয়াজটাই যাতে বেড়ে যায় জিনিসটা, সেই জন্যই। ভাতটা এখন হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নেব। বেশিক্ষণ টাইম লাগেনি, একদম অল্প টাইমে হয়ে যায়। কড়াটা বসিয়ে দিই, ততক্ষণ গরম হোক কড়াটা। ভাতের ফ্যানটা সেই মধ্যে আমি ছড়িয়ে নেব। তো সন্ধেবেলা বসিয়েছিলাম আর এখন অল্প একটু ফুটিয়ে নামিয়ে নিচ্ছি ভাতটা। ততক্ষণ আমি ডিমটা রেডি করে নেব। কড়া তো বসানোই রয়েছে, আর এটাতে পেঁয়াজটা বেশ ম্যাশ হয় জানো তো, একদম এর থেকেও মানে ছোট্ট ছোট্ট করা যায়, করিনি তাই, নাহলে এর থেকেও ছোটো ছোটো করা যায়। এতে অল্প অল্প মশলা দিয়ে দিচ্ছি, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে, আর এই কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে, ডিমগুলো ফাটিয়ে দিয়ে দিচ্ছি। একটু হলুদ গুঁড়ো দিলে ভালো হতো, কারণ কালারটা একটু কালচে আসবেই, কারণ জিরে আর ধনে গুঁড়োটা দেওয়া আছে সেই কারণেই। চলো যখন মিশিয়ে নেওয়ার পালা। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিচ্ছি। গরম ডিম ভাজা যখনই আমি মানে দেখি তখনই আমার জিভে জল আসে, এত ভালো লাগে। আর বড় ছেলেকে দিলাম আলু ভাতে, ছোটো ছেলের ওইসব দরকার লাগে না।
এই যে দেখতে পেয়েছি একটু মানে কালচে কালচে এসে গেছে, ওই জিরে আর ধনে গুঁড়োটা দিয়েছি তাই। তো চলো ডিম ভাজা তো যেমনই হোক খাওয়া হয়ে যাবে ঠিক। এটা তুলে রাখছি তোমাদের দাদা ভাইয়ের জন্য, রুটি দিয়ে খাবে। আর ওদেরকে পাতে দিয়ে দিয়েছি, আর ছোটো ছেলের থেকে আমারও একটু হয়ে যাবে, ও তো অতটা খেতে পারবে না তার জন্য। তো চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, আর অপেক্ষা করবে আমার পরের।